আমাদের স্বপ্ন, আমাদের পরিকল্পনা, আমাদের সন্তানরা সায়েন্টিস্ট হবে, ফিজিস্ট হবে, কেমিস্ট হবে, বায়োলজিস্ট হবে, আর্কিওলজিস্ট হবে, সোসিওলজিস্ট হবে, সাইকোলজিস্ট হবে, অ্যাস্ট্রোলজিস্ট হবে, থিওলজিস্ট, ফিলোলজিস্ট, কত রকমের জ্ঞান বিজ্ঞানে আমরা বড় করব। Computer science, medical science, agricultural science, political science, সায়েন্সের উপরে লেখাপড়া করবে, গ্র্যাজুয়েশন করবে, শিক্ষিত হবে, পদধারী হবে, পদবী হবে, গাড়ি হবে, বাড়ি হবে, চাকুরি হবে, অর্থ হবে, বিত্ত হবে, বৈভব হবে, সুন্দরী রমণী হবে, সবকিছুর ব্যবস্থা হবে। এটা আমাদের পরিকল্পনা। ভাই ও দোস্ত, না, শুধু আপনার পরিকল্পনা যদি এতটুকু রেখে থাকেন, আপনি ভুলের মধ্যে আছেন, আপনি অন্ধকারের মধ্যে আছেন, আপনার সিদ্ধান্তে ত্রুটি আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃতশয্যায় শায়িত থাকবার কালে তিনি তার প্রত্যেকটা পুত্রকে সামনে ডেকে বলেছিলেন, আম কুনতুম শুহাদা আইদ হাদারা ইয়াকুব আল মাউত। ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন মৃত্যু কাছাকাছি, তখন তিনি তার সন্তানদেরকে বলেছিলেন, ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি, হে আমার বৎস, হে আমার পুত্ররা, তোমরা আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কার বন্দেগী করবে? ইয়াকুব আলাইহিস সালাম এই কথা বলেন নাই, হে আমার বৎস, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমরা কি খেয়ে বাঁচবে, তোমরা কি কর্ম করবে, তোমরা কিভাবে চলবে, এটা বলেন নাই। ইয়াকুব আলাইহিস সালামের ফিকির ছিল, আরে দুনিয়ার জীবন তো যে কোনোভাবে চলেই যাবে, দুনিয়ার জীবন তো যে কোনোভাবে ফুরেই যাবে, কিন্তু অনন্তকালের আখিরাতে আমার সন্তান কিভাবে বেঁচে যাবে, আমার এই সন্তানরা কিভাবে নিষ্কৃতি পেয়ে যাবে, এই ফিকির ছিল ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যু ঘন মুহূর্তে। এই জন্য বলেছিলেন, লিমা তা'বুদুনা মিন বাদি, আমার পরে তোমরা কার গোলামি করবে? এখন পর্যন্তও তো তোমরা মালিকের উপাসনা করো, রবের গোলামি করো, কিন্তু আমি চলে যাওয়ার পরে তোমরা রবের গোলামি ছেড়ে দেবে না তো? তখন সন্তানরা বলেছিল, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহা ওয়াহিদা। হে বাবা, আপনি পেরেশান হবেন না, আপনি চিন্তাগ্রস্ত হবেন না, আপনার কোনো পেরেশানি নাই, আমরা তো আপনার রবের গোলামি করব, ইব্রাহিমের রবের গোলামি করব, ইসমাঈলের রবের গোলামি করব, ইসহাকের রবের গোলামি করব, আমরা তো তার জন্যই আত্মসমর্পণ করব, আমরা ভিন্ন কোন রবকে মেনে নিব না, আপনি আমাদের ব্যাপারে চিন্তাগ্রস্ত হবেন না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। একজন নবীর ফিকির সন্তানের আখিরাতকে নিয়ে, আমরা কি করছি? শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। বাস, জন্ম নেবার আগেই চিন্তা করেছি আমি কিন্ডারগার্টেনে ভর্তি করে দিব, স্কুলে পড়াবো। আরে ভাই, স্কুলে ক্লাস ফোরের যে বাংলা বইটা, বেগম রোকেয়ার কথা বললাম, দুইটা কবিতার কথা বলি, আপনারা আশ্চর্য হবেন যে আপনার এই বাংলাদেশের 92% মুসলিম ছাত্র। স্কুলগুলো খুঁজে নিয়ে দেখেন, প্রত্যেকটা স্কুলে 100 জনের মধ্যে 95টা সন্তান হলো মুসলিম, কিন্তু সিলেবাসের মধ্যে কি ঢুকাইয়ে দিছে, কি অপসংস্কৃতি, কি শিক্ষা সাংস্কৃতিক আগ্রাসন। আপনারা তো এগুলো কখনো চিন্তা করেন নাই। স্বপ্ন দেখেছেন বড় বানাবেন, টাকাওয়ালা বানাবেন, পয়সাওয়ালা বানাবেন। আপনাদেরকে আমি শোনাই, ক্লাস ফোরের যে 7 কবিতা, 7 কবিতার 5টা কবিতাই লেখা হলো হিন্দুদের লেখা।
বাংলাদেশের মুসলিম সন্তানদের জন্য 7 কবিতার 5টাই হিন্দুদের লেখা। আবার সেই হিন্দুদের লেখা কবিতাগুলো যদি কোনো ধর্মকেন্দ্রিক না হতো তাহলেও একটা কথা ছিল, কিন্তু তার মধ্যে আবার অনেকগুলো আছে যেখানে কৌশলে অন্য ধর্মের শিক্ষাগুলো, অন্য ধর্মের সভ্য সংস্কৃতিকে আপনার সন্তানের ভেতরে ঢুকে দেওয়ার চেষ্টা চালানো হয়েছে। একটা কবিতা শোনাই, কবিতার নাম আবোল তাবোল, কবির নাম সুকুমার রায়। আচ্ছা, কবিতার নাম যদি হয় আবোল তাবোল, তাহলে আপনার সন্তান কি সোজা মাঠা হবে না আবোল তাবোল হবে? শুরুতেই আবোল তাবোল। কবির নাম সুকুমার রায়। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে। প্রথম বাক্যের মধ্যেই আপনার সন্তান বেয়াদব হওয়ার জন্য যথেষ্ট। শিক্ষকের সামনে যখন একজন ছাত্র কবিতা পাঠ করবে, ছুটলে কথা থামায় কে, মানে আমার কথা যখন ছুটবে আপনি তো থামাতে পারবেন না, টিচারও আমার কথা থামাতে পারবে না, আমার মাও আমার কথা থামাতে পারবে না, আমার বাবাও আমার কথা থামাতে পারবে না, আমার দাদাও আমার কথা থামাতে পারবে না, আমার সমাজের নেতাও আমার কথা থামাতে পারবে না, আমাকে ঠেকানোর মতো কেউ নাই, তুই হলে এক নম্বর বেয়াদব। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে প্রথম কবিতার মধ্যেই শিখালাম ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে। আচ্ছা গেল। এর পরেরটা, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে। আচ্ছা, তবলা তো আমাদের ইসলামী যন্ত্রের নাম, তাই না? আমরা তো তবলা বাজানো আমাদের ইসলামের একটা পার্ট নাকি? আহা, তবলা কাদের অংশ? আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইদের ধর্মীয় একটা যন্ত্রের নাম হলো তবলা। আমার দেশের 95টা মুসলিম ছাত্র একটা এ পর্যন্ত কোনো নবী রাসূলের নাম পেল না, এ পর্যন্ত কোনো সাহাবীদের নাম পেল না, এ পর্যন্ত কোনো মহিষী রমণীদের নাম পেল না, এ পর্যন্ত কোনো অলিয়া উলিয়ার নাম পেল না, কিন্তু শুরুতেই পেয়ে গেল আমার হৃদয় মাঝে, আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, তবলার সঙ্গে পরিচিত হলো। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এরপরের শব্দ কি জানেন? রাম খটাখট ঘেচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাচ। আচ্ছা, রাম আমাদের কোন অবতারের নাম? আমাদের কোন মুসলিম মনীষীর নাম? কার নাম? এটা হিন্দু ধর্মাবলম্বীদের একজন ধর্মীয় অবতারের নাম। তারা মনে করে এটা ধর্মীয় অবতার, এটা ধর্মীয় পণ্ডিত রাম, হরে কৃষ্ণ হরে রাম। তাহলে আমার সন্তানদেরকে এই কবিতা শেখানো হয়। আর একটা কবিতা আছে, নাম হলো নেমন্তন্ন, অন্নদা শঙ্কর রায়। অন্নদা শঙ্কর রায় তো মনে হয় Allah র একজন ওলি, তাই না? কি লিখেছে জানেন? যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি। বাবুজি, বাবুজি শব্দটা কিন্তু মুসলিমদের ব্যবহারের কোনো শব্দ নয়। কিসের জন্য? বিয়ের জন্য? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। কিসের ভোজন? প্রসাদ ভোজন। আচ্ছা বলুন তো, প্রসাদ কি মুসলিম খাদ্য তালিকার মধ্যে আছে? মুসলিম খাদ্য তালিকার মধ্যে প্রসাদ নাই। প্রসাদ কাকে বলে? হিন্দু ধর্মাবলম্বী ভাইদের দেবদেবীর নামে উৎসর্গ করা খাবার, যেটা দেবদেবী খায় না, ওই খাবারটা পরে বিতরণ করে দেয়, এটা হলো তাদের বরকতপূর্ণ খাবার। এই খাবারের নাম হলো প্রসাদ। যেই প্রসাদ মুসলমানদের জন্য খাওয়া হারাম, সেই হারাম খাদ্যের সঙ্গে আমার দেশের ক্লাস 4-এর 95টা সন্তানকে পরিচিত করে দিচ্ছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এটাকে বলা হয় শিক্ষা সাংস্কৃতিক আগ্রাসন।
কৌশলে আমার সন্তানকে প্রসাদের সঙ্গে পরিচিত করে দেওয়া। শুধু কি তাই? কেমন প্রসাদ, পরের বাক্য, পরের লাইন, কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। প্রসাদ খেতে স্বাদ। তাহলে আপনার ক্লাস 4-এর একটা বাচ্চা খাওয়ার আশা করবে কি করবে না? ওকে এখন মণ্ডপে যাবে কি যাবে না? যাবেই তো, যে যাই একটু প্রসাদ খেয়ে আসি, এটা নাকি খেতে স্বাদ। ক্লাস 4-এর বাংলা বইতে তো আমি পড়েছি, এটা তো আমার খাওয়া দরকার। এই হলো আমাদের শিক্ষা সংস্কৃতির অবস্থান। হিন্দুদের কবিতা পড়বো, তাতে কোনো আপত্তি নাই, সেখানে ধর্ম থাকা যাবে না। আপনি কেন ভিন্ন ধর্মের শব্দ, ভিন্ন ধর্মের দেবদেবীদের নামকে এখানে সংযুক্ত করলেন? স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন, এই কবিতা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই। বাবুই পাখিরে ডাকিয়া বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও যে রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কোথায়, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এই কবিতার মধ্যে কিছু শিক্ষা আছে না নাই? আছে। এটা হিন্দুদের লেখা, আমাদের আপত্তি নাই। কিন্তু রাম শব্দ আসলো কেন? ওখানে ঢোল তবলা আসলো কেন? ওখানে প্রসাদ ভোজন আসলো কেন? এখনো পর্যন্ত মুসলমানরা তাদের ইসলামী কোনো খাদ্যের তালিকা পেল না, ইসলামী কোনো মনীষীর নাম পেল না, কিন্তু হিন্দু দেবদেবী এবং তাদের বাদ্যযন্ত্রের সাথে পরিচিত হলো। আমাদের প্রশ্ন, আপনারা যারা সিলেবাস রচনা করেছেন, আপনারা যারা এই সিলেবাস রচনা করেছেন 95টা মুসলিম সন্তানদের জন্য, আমরা বলবো আপনারা সরাসরি আমাদের মুসলিম সন্তানদের সঙ্গে বেইমানি আর গাদ্দারি করেছেন, বলেন ঠিক কিনা? বেইমানি আর গাদ্দারি হয়েছে। আর আমরা তো বাস স্কুলে ভর্তি করার জন্য সিরিয়াল লাগাইছি, মাদ্রাসার কথা বললে আরে ফকিন্নি বানাবো। দারিদ্রতাকে এত ভয় পাই আমরা? এত ভয় পাওয়ার কিছু নাই বাবা। দারিদ্রতাকে Allah র নবী ভয় পান নাই। দারিদ্রতা হলো মুসলমানদের সৌন্দর্য। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দারিদ্রতা যখন আসবে, চোখের পানি ফেলে মালিকের কাছে গভীর রজনীতে প্রার্থনা করবে, মালিক তুমি ছাড়া আমার কেহ নাই, আমার রুটি রুজির ব্যবস্থা করো। Allah র নবী না খেয়ে থেকেছেন, Allah র নবীর সাহাবারা না খেয়ে থেকেছেন, খলিফাতুল মুসলিমিনরা না খেয়ে থেকেছেন, দারিদ্রতার কষাঘাতে তারা কষ্ট পেয়েছেন, আর আমরা সেই দারিদ্রতাকে ভয় পাই না বাবা না। আপনি দারিদ্রতাকে যদি ভয় পান তাহলে সেটা আপনার জন্য হবে একটা কালের কারণ, সেটা আপনার জন্য হবে ভুল। এই জন্য দারিদ্রতাকে ভয় না পেয়ে আপনার সন্তানের জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবেন এই ফিকিরটা আপনার করা উচিত। আওয়াজ করে বলেন ঠিক কিনা? Allah তাআলা Quran উল কারীম এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচাবার ফিকির করেন। আর সেই জন্যই আপনার সন্তানদেরকে প্রাইমারি লেভেলে এই সমস্ত মাদ্রাসায় ভর্তি করে দিয়ে কালিমা শিখান, হাদিস শেখান, মাসাইল শিখান, দ্বীনের জরুরি মাসাইলগুলোকে শেখান, বিশুদ্ধ করে Quran শেখান। হায় হায় হায়, আপনার সন্তান ক্লাস 5-এ পড়ে সানা পড়তে জানে না, আপনার সন্তান ক্লাস 8-এ পড়ে সূরাতুল ফাতিহা পড়তে জানে না। আপনার আর আমার চেয়ে হতভাগ্য আর কেউ নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, কথা অনেক রয়ে গেল, Allah তৌফিক দিলে আবার কথা হবে। আর ওই যে বলেছি, বড় বাতির পরে ছোট বাতির আলো, এটা দিয়ে আর কতটুকুই বা উপকৃত হওয়া যায়। রব্বে করিম আমাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।